প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ের দ্বিতীয় অভিজ্ঞতা অনুক্রম ধারা, এই অভিজ্ঞতার পৃষ্ঠা ছাপ্পান্নতে যে এক নম্বর সমস্যাটা সেটা আমি সমাধান করব। এখানে বলেছে নিচের অনুক্রমগুলো সমান্তর, গুণোত্তর, ফিবোনাচ্চি নাকি কোনোটিই নয়, কেন, সাধারণ পথ নির্ণয় সহ ব্যাখ্যা করো। তো আমি ধারাবাহিকভাবে এই সমস্যাগুলো সমাধান করে দিচ্ছি। তো এখানে এক নম্বর যেটা দেওয়া আছে যে একটা অনুক্রম দেওয়া আছে দুই কমা পাঁচ কমা দশ কমা সতেরো। সমাধান এক নম্বর, প্রদত্ত অনুক্রম দুই কমা পাঁচ কমা দশ কমা সতেরো। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম পদ হচ্ছে এখানে দুই, তো দুইকে আমরা লিখতে পারি একের স্কোয়ার যোগ এক। দ্বিতীয় পদ হচ্ছে পাঁচ, পাঁচকে আমরা লিখতে পারি দুইয়ের স্কোয়ার যোগ এক। তিন তৃতীয় পদ হচ্ছে দশ, দশকে আমরা লিখতে পারি তিনের স্কোয়ার যোগ এক। অর্থাৎ প্রতিবারে প্রথম পদটা স্কোয়ার হচ্ছে, দ্বিতীয় পদের স্কোয়ার, এবং দেখো যে দুইটি করে পদ হচ্ছে এখানে, প্রথমটা একের স্কোয়ার, দ্বিতীয় দ্বিতীয়টা দুইয়ের স্কোয়ার, তৃতীয়টা তিনের স্কোয়ার, চতুর্থ চতুর্থ পদ তাহলে চতুর্থ স্কোয়ার হবে, তার সাথে সবসময় এক যোগ হচ্ছে। তাহলে এইভাবে চলতে থাকবে। তাহলে এনতম পদ তাহলে এন স্কোয়ার প্লাস ওয়ান হবে এখানে। তো এটাই হচ্ছে এখানে সাধারণ পদ, এটা এটা হচ্ছে কি সাধারণ পদ বা এনতম পদ। এখন সমান্তর অনুক্রম কিনা এটা আমরা একটু দেখি। সমান্তর অনুক্রম হওয়ার জন্য যে কোনো পদ তার আগের পদের বিয়োগফল সবসময় সেম হতে হবে। তাহলে দেখো এখানে পার্থক্য কত, পাঁচ থেকে দুই গেলে এখানে পার্থক্য তিন হয়, পরে এখানে দশ থেকে পাঁচ গেলে পার্থক্য পাঁচ হয়, এরপরে দশ থেকে সতেরো থেকে দশ গেলে এখানে সাত হয়। তাহলে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ সমান সমান পাঁচ বিয়োগ দুই সমান সমান তিন, তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ দশ বিয়োগ পাঁচ সমান সমান পাঁচ, চতুর্থ পদ বিয়োগ তৃতীয় পদ সতেরো বিয়োগ দশ সমান সমান সাত। তাহলে দেখো সমান্তর অনুক্রমের ক্ষেত্রে এই যে এই পার্থক্যগুলা একই রকম হওয়া লাগবে, কিন্তু এখানে একই রকম না। পার্থক্য পদগুলো আবার দেখো এখানে এখান থেকে আবার পাঁচ থেকে তিন গেলে দুই হয়, সাত থেকে পাঁচ গেলে দুই হয়। তাহলে পার্থক্যের অনুক্রমগুলো সেগুলো দ্বারা একটা সমান্তর ধারা গঠন করা সম্ভব, কিন্তু প্রদত্ত ধারার বা প্রদত্ত অনুক্রম দিয়ে সমান্তর অনুক্রম গঠন করা সম্ভব নয়। তাহলে অনুক্রমটি সাধারণ যেহেতু অন্তর নেই তাই অনুক্রমটি সমান্তর নয়। তারপর আমরা দেখি গুণোত্তর কিনা। তো গুণোত্তর হওয়ার জন্য যে কোনো পদ তার আগের পদের ভাগফল সেম হতে হবে। তাহলে যে কোনো পদ যেমন পাঁচ থেকে পাঁচকে দুই দিয়ে ভাগ দিলে এটা ভাগফল ভগ্নাংশ আসে। আবার যদি দশকে পাঁচ দিয়ে ভাগ দিই, অর্থাৎ তৃতীয় পদকে দ্বিতীয় পদ দিয়ে যদি ভাগ দিই তাহলে কিন্তু দুই আসে। এরপরে চতুর্থ পদকে তৃতীয় পদ দিয়ে যদি ভাগ দিই তাহলে সতেরো ডিভাইডেড বাই টেন আসে। তাহলে দেখো ভাগফল কিন্তু একই রকম হচ্ছে না বা সাধারণ অনুপাত একই রকম হচ্ছে না। তাহলে এটা তাহলে গুণোত্তর গুণোত্তর অনুক্রম নয়।
এরপর আমরা দেখি ফিবোনাচ্চি কিনা। আর ফিবোনাচ্চি হওয়ার শর্ত হচ্ছে পরপর দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যা সমান হবে। যেমন two plus five equal to এখানে হচ্ছে সেভেন, কিন্তু তৃতীয় পদ হচ্ছে এখানে কিন্তু টেন, তাহলে এটা সমান কিন্তু টেন নয়। তাহলে আমরা লিখতে পারি যে পাঁচ যোগ দুই সমান সাত, যেহেতু এটা তৃতীয় পদের সমান নয়, পরপর দুটি সংখ্যার যোগফল তৃতীয় পদের সমান হবে, তাহলে তাহলেই হবে ফিবোনাচ্চি। তাহলে এটাও ফিবোনাচ্চি অনুক্রম নয়, যেহেতু অনুক্রমটি যে কোনো পদ এবং পূর্ববর্তী দুটি পদের সমষ্টির সমান নয়, তাই অনুক্রমটি ফিবোনাচ্চি নয়। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। এক নম্বরের সমাধান করলাম। তো বাকিগুলোও ঠিক একই প্রসেসে আমাদের সমাধান করতে হবে। তাহলে দুই নম্বর দেখি প্রদত্ত অনুক্রম, এখানে কিন্তু একটা মিস্টেক আছে, প্লাস টু হবে, এখানে মাইনাস টু হলে এটা সম্ভব হয় না। তাহলে দেখো পরপর দুটি সংখ্যার যোগফল যেমন সাত, সরি যে কোনো পদ বিয়োগ তার আগের পদ, তাহলে কত হয় এখানে, এখানে পার্থক্য হচ্ছে পাঁচ বা সাধারণ অন্তর, এবং এখানেও কিন্তু পাঁচ হচ্ছে, এখানে সতেরো থেকে বারো গেলে এখানেও পাঁচ হচ্ছে, কিন্তু এখানে যদি মাইনাস টু থাকে তাহলে কিন্তু এই জিনিসটা হয় না। তাহলে আমরা লিখি প্রথম পদ হচ্ছে দুই, দুইকে আমরা লিখতে পারি পাঁচ গুণন এক বিয়োগ তিন, কারণ এখানে দেখো এখানে যেহেতু প্রতিবারে পার্থক্য এখানে পাঁচ হচ্ছে, তাহলে আমরা পাঁচ লিখব প্রথম পদ, এই জন্য এক লিখব। তাহলে এখানে পাঁচ এককে পাঁচ, তাহলে পাঁচ থেকে তিন তিন গেলে দুই থাকে। তাহলে আমাদের এমনভাবে সাজাতে হবে যেন এটা একটা নিয়ম বানাতে হবে, যেন এটা ক্যালকুলেশন করে আবার যেন এই পদ সংখ্যা হয়। যেমন পদ এখানে দুই, দ্বিতীয় পদ এখানে সাত, তাহলে সাতকে আমরা দেখো এই পাঁচ ঠিক থাকবে, পার্থক্য যেটা সেটা ঠিক থাকবে। দ্বিতীয় পদ জন্য দুই গুণ করবো, পাঁচ দুগুণে দশ, তাহলে আমাদের তিন বিয়োগ করা লাগতে পারে লাগবে। তাহলে তৃতীয় পদ হলো বারো, তাহলে পাঁচ ঠিক থাকবে, এবং এখানে তৃতীয় পদের জন্য তিন, এবং তিন পাঁচে পনেরো হয় কিন্তু আছে বারো, এই জন্য তিন বিয়োগ করা লাগবে। চতুর্থ পদ সতেরো, তাহলে চার পাঁচে বিশ, মানে তাকে সেখান থেকে তিন বিয়োগ দিলে এখানে সতেরো হয়। তাহলে এই নিয়মেই দেখো এটা চলতেছে। তাহলে দেখো সবসময় পার্থক্য যেটা বা বিয়োগফল বা সাধারণ অন্তর যেটা সেটা থাকতেছে, এবং এর সাথে গুণ হচ্ছে পদ সংখ্যা, মানে যততম যত নম্বর পদ তত গুণ হচ্ছে, এবং একটা নির্দিষ্ট সংখ্যা তিন এটা বিয়োগ হচ্ছে। হ্যাঁ, তাহলে এভাবে চলবে। এবং এনতম পদ দেখো, এই যে এনতম পদ তাহলে কি হবে, এখানে ফাইভ তো থাকবেই, আর এন হচ্ছে এখানে পদ পদের সাথে রিলেটেড, তাহলে ফাইভ এন মাইনাস থ্রি হবে, অর্থাৎ এন এর মান যদি ওয়ান বসাও তাহলে প্রথম পদ, দুই বসালে দ্বিতীয় পদ। তো এটা আমরা ধারার নিয়মে করতে পারি। যেমন এখানে প্রথম পদ হচ্ছে প্রথম পদ হচ্ছে এখানে এ, তাহলে সাধারণ অন্তর এ সমান হচ্ছে এখানে দুই, সাধারণ অন্তরকে আমরা ডি দ্বারা প্রকাশ করি, ডি সমান হচ্ছে সাত বিয়োগ দুই সমান সমান পাঁচ। তাহলে আমরা লিখব যে এনতম পদ এনতম পদের সূত্র আমরা জানি A plus N minus one into D. এখানে সরি এখানে এন হবে A plus N minus one into D, এটা হচ্ছে ওই যে সমান্তর ধারা যেটা সেটার এনতম পদ। তাহলে এখানে এ হচ্ছে দুই, তো এন তো থাকবে এখানে, আর পার্থক্য হচ্ছে এখানে পাঁচ, পাঁচ গুণ হবে, তাহলে দুই পাঁচ দিয়ে গুণ দিই ফাইভ এন আর পাঁচ একে পাঁচ। তাহলে দেখো এই ফাইভ এনটা আমরা ঠিক রাখলাম, আর এই যে পাঁচ থেকে দুই গেলে এখানে তিন থাকে, বড়টার চিহ্ন বসাতে হয়, বড়টা থেকে ছোটোটা বিয়োগ। তাহলে দেখো এইভাবে তোমরা চাইলে করতে পারো, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এরপরে আমরা দেখব যে সমান্তর কিনা। তো আমরা অলরেডি বুঝে গেছি এটা একটা সমান্তর হবে, যে যেহেতু যে কোনো পদ তার আগের পদের বিয়োগ ফল হচ্ছে একই রকম হচ্ছে, বা যেটাকে আমরা সাধারণ অন্তর বলি। তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ, দেখো এখানে বারো বিয়োগ সাত মানে পাঁচ, চতুর্থ পদ বিয়োগ তৃতীয় পদ মানে সতেরো বিয়োগ বারো মানে পাঁচ। তাহলে প্রতি ক্ষেত্রে আমাদের সাধারণ অন্তর হচ্ছে পাঁচ, তাই অনুক্রমটি সমান্তর। এবার দেখি গুণোত্তর কিনা। গুণোত্তর হওয়ার জন্য যে কোনোটা তার আগেরটার ভাগফল নিতে হয়। তাহলে এখানে তাহলে দেখো আমরা সাতকে মাইনাস দুই দিয়ে ভাগ দিই, সাতকে দুই দিয়ে ভাগ দিলে সাত বাই দুই থাকে, এরপরে বারোকে সাত দিয়ে ভাগ দিলে এটাই থাকে, সতেরোকে বারো দিয়ে ভাগ দিলে এটাই থাকবে। তাহলে অনুক্রমটি কোনো সাধারণ অনুপাত নেই। আমরা যদি এই চতুর্থ পদ চতুর্থ পদ ভাগ তৃতীয় পদ নিই, তাও কিন্তু কোনো সাধারণ অনুক্রম আমরা পাই না। তাহলে সতেরো ভাগ বারো, তাহলে এটা এইভাবেই থাকবে, সতেরো ভাগ বারো এই অবস্থায় থাকবে। তো আমরা এইভাবে না লিখে এইভাবে লিখতে পারি যে সাধারণ অনুপাত, যে যে কোনো পদ তার আগের পদের ভাগফল, এটা কি সাধারণ অনুপাত বলা হয়। যদি সেম থাকে, সাধারণ অনুপাত যেহেতু একই নয় বা সাধারণ অনুপাত নেই, মানে অনুপাত আছে কিন্তু সাধারণ নাই, মানে সাধারণ বলতে যে কোনো পদ তার আগের পদের অনুপাত সবসময় একই রকম হবে, এরকম কিছু নাই। তো সুতরাং এখান থেকে আমরা লিখতে পারি যে এটা গুণোত্তর অনুক্রম নয়। তো এরপরে আমরা নেক্সট তিন নাম্বারটা দেখি। তিন নাম্বারটা এখানে, ও সরি, এখানে ফিবোনাকি কিনা এটা দেখাতে হবে। ফিবোনাকি নিয়ম তো আগেই জানি যে পরপর দুটি সংখ্যা যোগফল পরবর্তী সংখ্যা সমান হবে। তাহলে দেখো এখানে প্লাস টু এবং প্লাস প্লাস টু এবং সেভেন যদি আমরা এটা করি তাহলে নাইন হয়। তো নাইন তো পরবর্তী সংখ্যা সমান নয়, তাহলে এটা অনু সাধারণ অনুক্রম, সরি এটা অনুক্রমটি যে কোনো পদ এবং পূর্ববর্তী দুটি পদের সমষ্টি সমান নয়, তাই অনুক্রমটি ফিবোনাচ্চি নয়।
এরপর তিন নম্বর প্রদত্ত অনুক্রম minus twelve, twenty four, minus forty eight plus ninety six. প্রথম পদ এখানে মাইনাস টুয়েলভ, মাইনাস টুয়েলভকে আমরা এভাবে লিখতে পারি সিক্স ইন্টু মাইনাস টু। দেখো এখানে সিক্স কেন আসলো, দেখো এই যে জিনিসটা কি, দেখো এখানে আমরা যে কোনো পদ তার আগের পদে যদি ভাগফল পাই, ভাগফল লিখি, তাহলে এখানে কিন্তু মাইনাস সিক্স আসতেছে এবং মাইনাস ফোরটি এইট তার আগের পদ হচ্ছে টোয়েন্টি ফোর, সরি এখানে টু আসতেছে, মাইনাস টু আসতেছে, এখানেও মাইনাস টু আসতেছে। দেখো নাইনটি সিক্সকে যদি আমরা ফোরটি এইট দিয়ে ভাগ দিই তাহলে কিন্তু এখানে মাইনাস টু আসতেছে। প্রতি ক্ষেত্রে এখানে ভাগফল যে কোনোটা তার আগেরটার ভাগফল আমরা এখানে মাইনাস টু পাচ্ছি। হ্যাঁ, এরপর দেখো এই যে সিক্সকে এভাবে থাকবে, মাইনাস টুকে আমরা minus two to the power one লিখতে পারি। দেখো টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফোরকে আমরা সিক্স ইন্টু ফোর লিখতে পারি এবং সিক্সটা থাকতেছে এখানে minus two whole to the power four লিখতে পারি, কারণ minus two whole to the power four মানে কিন্তু ফোর। আমরা একটা প্যাটার্ন মেনটেন করব, এই কারণে একটা নিয়ম লিখব, এই কারণে আমরা সবসময় সিক্স রাখতেছি এবং মাইনাস টু রাখতেছি, তারপর এক দুই এভাবে করে আসতেছে। তৃতীয় পদ মাইনাস ফোরটি এইট, তো এটা সামনে একটা মাইনাস থাকবে এখানে, তাহলে এটাকে আমরা লিখতে পারি six into minus two whole to the power three. হ্যাঁ, এরপরে চতুর্থ পদ নাইনটি সিক্স, এটাকে আমরা লিখতে পারি সিক্স ইন্টু সিক্সটিন, এটাকে আমরা লিখতে পারি six into minus two to the power four. তাহলে এইভাবে এটা চলতে থাকবে। তাহলে দেখো এখানে সবসময় ছয় থাকতেছে এবং তার গুণিতক হিসেবে থাকতেছে মাইনাস টু এবং তার পাওয়ার এখানে প্রথম পদ এই জন্য এক, দ্বিতীয় পদ এই জন্য দুই, তৃতীয় পদ তিন, চতুর্থ পদ তিন, তাহলে এনতম পদ এখানে হবে six into minus minus two to the power n. এটাকে আমরা গুণোত্তর অনুক্রমের গুণোত্তর যে অনুক্রমটা সেই অনুযায়ী লিখতে পারি। গুণোত্তর অনুক্রমে তাহলে এখানে প্রথম পদ প্রথম পদ হচ্ছে এ সমান হচ্ছে এখানে মাইনাস টুয়েলভ, সাধারণ অনুপাত যেটা, সাধারণ অনুপাত, সাধারণ অনুপাতকে আর দ্বারা প্রকাশ করা হয়। সাধারণ অনুপাত হচ্ছে এই যে twenty four divided by minus twelve মানে মাইনাস টু, এটা হলো সাধারণ অনুপাত। তাহলে এনতম পদ, এনতম পদ আমরা জানি যে A R to the power n minus one, তাহলে এ মানে হচ্ছে এখানে মাইনাস টুয়েলভ, আর এর মান হচ্ছে মাইনাস টু, তারপর হচ্ছে এন মাইনাস ওয়ান। তাহলে দেখো মাইনাস টুয়েলভ আর এটা ক্ষেত্রে লিখতে পারে minus two to the power n into সূচকের নিয়মে minus two to the power minus n, তো এভাবে আমরা লিখতে পারি।
তো এটা কিন্তু এখানে টুয়েলভ থাকতেছে। হুম, এরপরে দেখো এখানে মাইনাস টুয়েলভ, হ্যাঁ মাইনাস টুয়েলভ থাকতেছে এখানে minus two to the power minus n, আর এটা সূচকের নিয়মে কিন্তু এটা one by minus two to the power n থাকে, ওয়ান থাকে কিন্তু এখানে, কারণ সূচকের একটা সূত্র আমরা জানি যে ঋণাত্মক সূচক যদি থাকে তাহলে উপরে এক হবে এবং এটার উল্টে যাবে, এটা উল্টে যাওয়া মানে হচ্ছে এ টু the power N হবে এবং ধনাত্মক হবে। তো এটার সামনে যদি মাইনাস থাকে তাহলে এখানেও মাইনাস থাকবে। তো এটা যেহেতু এই ফরম্যাটে আছে, তাহলে দেখো এটা তো দুই, এটা কিন্তু দুই কিন্তু এখানে, তাহলে দেখো এই মাইনাস আর এই মাইনাস কিন্তু এখানে কাটাকাটি যায়, তাহলে এই দুই দিয়ে আবার ছয়, বারোকে কাটলে এখানে ছয় হয়। হ্যাঁ, এরপরে আমরা গুণ হিসেবে এখানে থাকবে মাইনাস টু, তারপর হচ্ছে এন। তাহলে তোমরা এইভাবেও এটা সমাধান করতে পারবা। হ্যাঁ, এরপর আমরা দেখি, এটা আমরা দেখলাম যে সমান্তর অনুক্রম কিনা, হ্যাঁ, সমান্তর অনুক্রম কিনা এটা আমরা যাচাই করি। সমান্তর অনুক্রম যে হবে না এটা আমরা অলরেডি বুঝে গেছি। হ্যাঁ, তাহলে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, তাহলে দ্বিতীয় পদ হচ্ছে টোয়েন্টি ফোর মাইনাস প্রথম পদ হচ্ছে মাইনাস টুয়েলভ, তাহলে দেখো মাইনাস মাইনাসে প্লাস হয়, তাহলে প্রথম পদ এখানে হচ্ছে ছত্রিশ। হুম, তাহলে প্রথম পদ এখানে ছত্রিশ হচ্ছে। তারপরে এখানে দেখব যে তৃতীয় পদ বিয়োগ প্রথম দ্বিতীয় পদ, তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ, তাহলে minus forty eight minus twenty four, তাহলে মাইনাস সেভেন্টি টু হচ্ছে এখানে। তাহলে এটাও কিন্তু ই হচ্ছে না এখানে, মানে এটা একই রকম হচ্ছে না। তাহলে আমরা এরকম এখান থেকে সিদ্ধান্ত নিতে পারি তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ এটা সমান মাইনাস সেভেন্টি টু, আবার চতুর্থ পদ বিয়োগ তৃতীয় পদ সমান সমান ninety six minus four into forty eight. হ্যাঁ, তাহলে এটা হলো ninety six minus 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 plus, তাহলে এটা যোগ করে দিলে হয় একশো চুয়াল্লিশ। তাহলে দেখা যাচ্ছে যে সাদা কোনো সাধারণ অন্তর নেই, তো সুতরাং এটা অনুক্রমটি সমান্তর নয়। এরপর আমরা দেখব যে ফিবোনাক্কি কিনা বা ফিবোনাচ্চি কিনা বা গুণোত্তর কিনা, এটা আমরা অলরেডি বুঝে গেছি গুণোত্তর হবে, যার দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তাহলে এখানে মাইনাস টু আসতেছে, তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ, এখানেও মাইনাস টু আসতেছে। তো অনুক্রমটি সাধারণ পদ মাইনাস টু, তাই অনুক্রমটি হচ্ছে একটা গুণোত্তর অনুক্রম। তাহলে ফিবোনাচ্চি অনুক্রম কিনা যাচাই করি। ফিবোনাচ্চি যেমন পাশাপাশি দুটো যোগফল পরবর্তী সংখ্যা সমান, যেমন এটা মাইনাস টুয়েলভ আর প্লাস টোয়েন্টি ফোর যোগ করে দিলে প্লাস টুয়েলভ হয়, যেটা পরবর্তী সংখ্যা ফোরটি এইটের সমান নয়। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে অনুক্রমের যে কোনো পদ এবং এর পরবর্তী দুটি পদের সমষ্টি সমান নয় পূর্ববর্তী, তাই অনুক্রমটি ফিবোনাচ্চি নয়। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছ।
চার নাম্বারটা সমাধান করি, যে প্রদত্ত অনুক্রম যে এখানে thirteen comma twenty one comma thirty four comma fifty five. তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে পরপর দুটি সংখ্যা যোগ করলে পরবর্তী সংখ্যার কিন্তু এখানে সমান হচ্ছে। তাহলে আমরা এটা একটা ফিবোনাচ্চি যে অনুক্রম সেটা আমরা বুঝতে পারছি যে প্রথম পদ প্লাস দ্বিতীয় পদ ইকুয়াল টু এখানে থার্টি ফোর ইকুয়াল টু তৃতীয় পদ। তাহলে এখানে এনতম পদটা হবে এরকম যে এনতম পদ আমরা এইভাবে লিখতে সমান, এটা এনতম পদ সমান কিন্তু নিচে দিয়েছি F n plus two equal F n plus one plus F n. এখানে এন বিলংস টু এন, কারণ যদি আমরা এন এর মান যদি ওয়ান বসাই তাহলে দেখো এখানে এন এর মান যদি ওয়ান বসাই তাহলে আমরা কি পাচ্ছি এফ থ্রি, আর এখানে পাচ্ছি এফ টু, আর এখানে পাচ্ছি এখানে এফ ওয়ান। অর্থাৎ এফ ওয়ান দ্বারা এটা প্রথম পদ, এফ টু দ্বারা দ্বিতীয় পদ বোঝাচ্ছে, এটা তৃতীয় পদ। অর্থাৎ পরপর দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান আমরা পাচ্ছি। তো এটা এটাই হলো এনতম পদ। সমান্তর অনুক্রম কিনা, তো সমান্তর হওয়ার তো কোনো ই নাই, চান্সই নাই, কারণ দ্বিতীয় পদ বিয়োগ তৃতীয় পদ সমান আমরা আট পাচ্ছি, তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ সমান আমরা পাচ্ছি তেরো, চতুর্থ পদ বিয়োগ তৃতীয় পদ সমান আমরা পাচ্ছি টোয়েন্টি ওয়ান। তাহলে এটা সমান্তর অনুক্রম নয়, কারণ সাধারণ অন্তর নেই। এরপরে গুণোত্তর অনুক্রম কিনা, গুণোত্তর হওয়ার উপায় নাই, যে কোনো পদ তার আগের পদের ভাগফল আমরা একটা নির্দিষ্ট সংখ্যা পাচ্ছি না। তো এটার যেহেতু সাধারণ অনুপাত নেই, তাই অনুক্রমটি তোমার হচ্ছে গুণোত্তর নয়। আর ফিবোনাচ্চি তো এটা আগেই আমরা বলেছি, ফিবোনাচ্চি অনুক্রম যে পরপর দুটি সংখ্যা যোগফল পরবর্তী সংখ্যার সমান হচ্ছে, অর্থাৎ যে কোনো পদ পূর্ববর্তী দুটি সংখ্যার যোগফলের সমান হচ্ছে, তাই অনুক্রমটি ফিবোনাচ্চি। এরপরে পাঁচ নাম্বারটা করি, প্রদত্ত অনুক্রম হচ্ছে এখানে পাঁচ comma minus three comma nine by two comma minus twenty seven by five. তাহলে দেখো এটাকে আমরা কীভাবে এনতম পদ লিখব। দেখো এখানে প্রথম পদ হচ্ছে এখানে এ সমান পাঁচ। তাহলে দেখো এটার কিন্তু যে কোনো পদ যেমন মাইনাস থ্রি তার আগের পদের ভাগফল কিন্তু এরকম মাইনাস থ্রি বাই টু আসতেছে, যেমন নাইন বাই ফাইভ ভাগ হচ্ছে এখানে মাইনাস থ্রি, তাহলে এটা সমান সমান কিন্তু হচ্ছে নাইন বাই ফাইভ, এ ভাগের কাজ হচ্ছে এখানে গুণ হয়ে এটা উল্টে যাবে। তাহলে দেখো এখানে কাটাকাটি করে দিলে থ্রি হয়, তাহলে এখানে মাইনাস থ্রি বাই কিন্তু ফাইভ হচ্ছে। তাহলে সাধারণ অনুপাত বলা হয় এটাকে, যে কোনো পদ তার আগের পদের ভাগফল যদি সেম হয় তাহলে এটাকে সাধারণ অনুপাত বলা হয়, এবং এটা একটা গুণোত্তর অনুক্রম। তো সাধারণ অনুপাত হচ্ছে আর সমান মাইনাস থ্রি বাই টু। তো আমরা গুণোত্তর অনুক্রমে যে এনতম পদ সেটা এখানে অ্যাপ্লাই করব। সাধারণ পদ বা এনতম পদ হচ্ছে A R to the power n minus one, তাহলে এর মান হচ্ছে পাঁচ এবং এন এর মান হচ্ছে এখানে থ্রি বাই ফাইভ। হ্যাঁ, এরপরে আমরা লিখি যে তো এটাকে চাইলে আর একটু মডিফাই করা যায়, যেমন এটাকে যদি আমরা লিখি যে এরকমভাবে লিখতে পারি যে ফাইভ into minus three by five into এটার পাওয়ার এন এবং এখানে three by five to the power minus n. সূচকের নিয়মে আমরা এভাবে লিখতে পারি। তাহলে এখানে ফাইভ, এখানে মাইনাস থ্রি বাই ফাইভ, তারপর হচ্ছে এন, এবং এটাকে আমরা লিখতে পারি যেহেতু সূচকের যে নিয়মটা যে a to the power one by to the power n, আর এটা হচ্ছে এটাকে আমরা সূচকের এই নিয়মটা অ্যাপ্লাই করেছি এখানে a to the power m plus n সমান সমান a to the power n গুণন a to the power n. অর্থাৎ দেখো এই যে এখানে এটা এটা হলো ভিত্তি, তার পাওয়ার হচ্ছে এখানে এন মাইনাস ওয়ান মানে কি n n plus minus one. তাহলে এটাকে আমরা কিন্তু এই যে এইভাবে এটা মাইনাস ওয়ান এটা এভাবে লিখতে পারি। আর যেহেতু এটা উল্টে যাবে এটা, তাহলে এখানে one by three by five আসে এই সূচকের নিয়মে। যদি ঋণাত্মক পাওয়ার থাকে তাহলে সেটা উপরে একে এটা উল্টে যায় এটা। আর এটাকে আমরা নিয়মে লিখতে পারি যে একবারে আমরা লিখতে পারি যে five minus two three by five three by five to the power n into five by এখানে থ্রি লিখতে পারি। তাহলে সমান সমান এটা দেখো এই পাঁচ আর এই পাঁচ গুণ কিন্তু এখানে, তাহলে এটাকে লিখতে পারি যে twenty five by three minus three by five to the power n, এইভাবে লেখা যায় অথবা এইভাবে রেখে দিলেও হয়। তো আমরা দেখি এটা যে যেহেতু এটা গুণোত্তর অনুক্রম আগেই আমরা বুঝে গেছি, তাহলে আমরা সমান্তর কিনা দেখি, সমান্তর তো হওয়ার কোনো উপায় নাই। তাহলে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ সমান এখানে মাইনাস এইট আসে, তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ এখানে minus nine by five minus minus three, minus minus plus হয় এখানে nine by five plus three, তো লসাগু নিলে এখানে পাঁচ হয়, তাহলে পাঁচ দ্বারা পাঁচকে ভাগ করলে এক হয়, এক দ্বারা আবার এই নয়কে গুণ করলে নয় হয়, এটা নিচে মনে মনে একটা এক আছে, তাহলে এক দ্বারা পাঁচকে ভাগ করলে পাঁচই হয়, আবার এই তিন দ্বারা গুণ করলে পনেরো হয়, তাহলে এখানে চব্বিশ বাই পাঁচ থাকে এখানে। তাহলে যেহেতু সাধারণ অন্তর একই রকম হচ্ছে না, যেমন চতুর্থ পদ বিয়োগ তৃতীয় পদ মাইনাস টোয়েন্টি সেভেন, তার আগেরটার বিয়োগ করে দিলে এখানে লসাগু টোয়েন্টি ফাইভ এবং twenty seven by forty five হয়, এটা কীভাবে হলো তোমরা বুঝে নিও, minus seventy two by twenty five হয় লসাগু করে। তাহলে যেহেতু সাধারণ অন্তর নেই তাই অনুক্রমটি সমান্তর নয়। গুণোত্তর কিনা এটা আগেই আমরা বুঝে গেছি যে অনুক্রমটি গুণোত্তর, কারণ এখানে মাইনাস থ্রি ভাগ হচ্ছে পাঁচ, তাহলে হয় এখানে মাইনাস থ্রি বাই ফাইভ, এরপরে দেখো নাইন বাই ফাইভ ভাগ হচ্ছে মাইনাস থ্রি, তাহলে নাইন বাই ফাইভ হ্যাঁ এটা গুণ হবে, এটা গুণ হচ্ছে ওয়ান বাই মাইনাস থ্রি, তাহলে এটা কাটাকাটি করে দিলে থ্রি, তাহলে মাইনাস থ্রি বাই ফাইভ হচ্ছে। আবার এখানে minus twenty seven by twenty five ভাগ নাইন বাই ফাইভ, এটা করলেও একই রকম আসবে, যেমন minus twenty seven by twenty five, এটা গুণ হবে, উপরে ফাইভ নিচে হচ্ছে নাইন, তাহলে এটা দ্বারা কাটলে পাঁচ হয়, এটা দ্বারা কাটলে হয় তিন, তাহলে হচ্ছে এখানে মাইনাস থ্রি বাই ফাইভ। তাহলে সাধারণ অনুপাত হচ্ছে একই, এখানে সাধারণ অনুপাত একই, তাই অনুক্রমটি গুণোত্তর অনুক্রম। হ্যাঁ, এরপর আমরা দেখি যে এটা সমা ফিবোনাচি কিনা। ফিবোনাচি হওয়ার কোনো উপায় নাই, কারণ আমরা যে পরপর দুটি সংখ্যা যেমন ফাইভ প্লাস মাইনাস থ্রি যদি এই দুটো যোগ করে দিই তাহলে এখানে টু আসে, পরবর্তী সংখ্যা সমান হচ্ছে না, তাই এটা অনুক্রম ফিবোনাচি অনুক্রম নয়, কারণ যে কোনো পদ পূর্ববর্তী দুটি সংখ্যার যোগফল হচ্ছে না এখানে। এরপর আমরা ছয় নম্বরটা দেখি। এখানে প্রথম পদ হচ্ছে এখানে ওয়ান বাই থ্রি, এটাও আমরা গুণোত্তর অনুক্রমের যে সূত্রটা সেটা নিয়ে এনতম পদ নির্ণয় করব। সাধারণ অনুপাত আর সমান দুই, কারণ যে কোনো পদ তার আগের পদের ভাগফল কিন্তু দুই আসে। যেমন দেখো টু বাই থ্রি ভাগফল ভাগ হচ্ছে ওয়ান বাই থ্রি, তাহলে টু বাই থ্রি এখানে গুণ হয়ে এটা উল্টে যাবে, এটা কাটা যাবে, দুই থাকবে। আবার দেখো ফোর বাই থ্রি, এটার ভাগ, এটার সাথে ভাগ যদি আগেরটা দিই টু বাই থ্রি, তাহলে কিন্তু এখানে ফোর বাই থ্রি গুণ হচ্ছে উপরে থ্রি নিচে হচ্ছে টু, তাহলে যে থ্রি থ্রি কাটা গেছে টু টু, এটা টু দ্বারা ফোরকে কাটলে টু হয়, তাহলে এটা হলো সাধারণ অনুপাত। তো সাধারণ অনুপাতের এনতম পদ A R to the power n minus one, এখানে এর মান হচ্ছে ওয়ান বাই থ্রি আর দুইয়ের মান আর এর মান হচ্ছে দুই। তো এটাও কিন্তু এই যে একটু আগে যে করলাম এভাবে কিন্তু এটা করা যায়। তো এটাকে আমরা এভাবে লিখতে পারি one by three two to the power n into two to the power minus n সূচকের নিয়মে। তো এটাকে আমরা ওয়ান, এটা ওয়ান হবে, তাহলে one by three two to the power n, আর এই two to the power minus one মানে কি এটা হাফ হবে, তাহলে এই টু আর এই থ্রি গুণ করে দিলে সিক্স আসে। তো এটাই হচ্ছে অ্যান্সার বা এনতম পদ। তো এটা আমরা দেখি সমান্তর অনুক্রম কিনা, সমান্তর হওয়ার উপায় নাই, কারণ এটার থেকে এটা বিয়োগ দিলে কিন্তু একটা নির্দিষ্ট সংখ্যা আসে, ওয়ান বাই থ্রি আসে না। আর দ্বিতীয় পদ বিয়োগ তৃতীয় পদ, এটা বিয়োগ করে দিলে এখানে আসে হচ্ছে টু বাই থ্রি। সুতরাং অনুক্রমটি সাধারণ অন্তর নেই, তো অনুক্রমটি সমান্তর অনুক্রম নয়। গুণোত্তর কিনা এটা আমরা যাচাই করি, গুণোত্তর তো হবেই, কারণ আমরা আগেই গুণোত্তরের ধারণা দিয়েছি। যে কোনো পদ তার আগের পদের ভাগফল একই হচ্ছে এখানে, তো সুতরাং অনুক্রমটি সাধারণ অনুপাত হচ্ছে দুইটা, অনুক্রমটি গুণোত্তর। ফিবোনাকি কিনা, ফিবোনাকি পরপর দুটি সংখ্যা যোগফল যদি পরবর্তী সংখ্যা সমান হয় তাহলে ফিবোনাকি হবে। যেমন পর প্রথম দুটো সংখ্যা যোগ করে দিলে কিন্তু এখানে পরবর্তী সংখ্যা সমান হচ্ছে না, তাহলে এটা তোমার কি ফিবোনাকি অনুক্রম নয়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।